নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার, তো এই সন্ধেবেলা বাবা এখন মাংস নিয়ে এসেছে, তো ওটাকেই রান্না করব। তো তার জন্য এই যে পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি প্রথমেই। তো পেঁয়াজটা একটা জলের মধ্যে রেখেছি, নাহলে তো চোখ ফুক জ্বালা করবে একদম। তো ওই জন্যে জলের মধ্যে রেখে রেখে ভালো মতো করে ছাড়িয়ে নিচ্ছি। আজকে ভাবছি যে মাংসটা একটু বেশি করে পেঁয়াজ দিয়ে বানাবো, তো ওই জন্যে পেঁয়াজটা আগে কেটে নিচ্ছি। তো এই যে সমস্ত কিছু পেঁয়াজটা কাটা হয়ে গেছে। তো ওর বাবা ফের দেখে বললো যে না, আরও দুটো মতো পেঁয়াজ দাও। তো একটু বেশি করে পেঁয়াজ দিলে মিষ্টি মিষ্টি মতো হয়ে যায়, তো ওর বাবাকে ওটা ভালো লাগে, তো ওই জন্য আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই যে সমস্ত কিছু কাটা হয়ে গেছে। তো এখন টমেটো, আদা, রসুন সমস্ত কিছু বার করে নিচ্ছি। তো আমি তো একটা ডিপের মধ্যে রাখি, তো ওই জন্যে বার করে নিচ্ছি। এই যে ছোটো ছোটো পেঁয়াজ ছিল দুটো তিনটে মতো, তো ওগুলো গোল গোল করে রেখে নিয়েছি, মানে কেটে নিয়েছি আর কি। তো ওগুলো আর কুচো কুচি করবো না, আর এইগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে নিয়ে দাঁড়ান, এগুলো আগে পরিষ্কার করে নিই জায়গাটা। তো জায়গা তো এখানটা করে মানে টেবিলটা কম, ওদিকটায় বাসনপত্র থাকে তো, আর এদিকটা ওই জন্যে মানে কাটাকুটিগুলো করি আর কি। তো এই যে সমস্ত কিছু কুটে বেটে নিয়েছি, মানে বেটে নিইনি এখনও, বাটবো। তো এই যে প্রথমে পেঁয়াজগুলো ভালো মতো করে ধুয়ে নিয়ে, আর না হলে তো চোখ দিয়ে একদম জল বেরিয়ে পড়ে, তো পেঁয়াজ কাটতে গেলে খুবই মানে ইয়ে হয়। তো আমি ওই জন্যে মানে এরকম জলের মধ্যে রেখে রেখে পেঁয়াজগুলোকে কেটে নিই। আসলে এই পদ্ধতিটা আমার বরের থেকেই শেখা, কারণ আমি মানে যখন থেকে এসেছি তো ওই মাংস টাংস মানে সমস্ত কিছু রান্না ওই করতো। তো তখন দেখতাম একটা বাটির মধ্যে কিংবা একটা থালার মধ্যে জল নিয়ে ভালো মতো করে পেঁয়াজগুলো কেটে নিত, মানে রস বেরোয় না পেঁয়াজ দিয়ে, তো চোখ ভীষণ জ্বালা করে, তো সেই জন্যে আর কি। তো চলুন কথা বলতে বলতে আমার এদিকে সমস্ত কিছু কাটা মাটা হয়ে গেছে। তো এই যে কড়াটা বসিয়ে দিলাম। আজ একটু বেশি করে তেল দিয়ে রান্না করব, তো এই যে অনেকটাই তেল দিয়ে দিয়েছি। তো চলুন ফার্স্টে আলুগুলো ভেজে নিই, একদম লাল লাল করে আলুগুলো ভাজবো। তো এখন তো আলু মানে ভালোই আসছে, তো ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ মতো হয়ে যাচ্ছে। তো এই যে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, একদম লাল লাল করে ভেজে নেবো। তো তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দিলে একদম ভালো মতো করে লাল হয়ে একদম ভাজাটা হবে। তো চলুন হয়ে গেছে আলু ভাজা, তো তুলে নিয়ে এগুলো দিয়ে তারপরে তেজপাতা আর জিরে দিয়ে দেব।
তো চলুন তেজপাতা জিরেটাও হয়ে গেছে ভাজা। তো গোটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে তার বাদে এই যে কুচো কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলো, মানে কেটে রেখেছিলাম আর কি, তো ওগুলোকে দিয়ে নিলাম। তো মানে আজকে অনেকটাই পেঁয়াজ হয়ে গেছে। তো আর অল্প করে লঙ্কা দিয়েছি, মানে কাঁচা লঙ্কা বাস দুটোই দিয়েছি, কিন্তু কেটে দিইনি, গোটা গোটা মতোই দিয়ে দিয়েছি, কারণ বেশি ঝাল হয়ে গেলে তো বাচ্চারা খেতে পারবে না। আর ঝালটা কেউই মানে আমাদের খেতে পারে না, তবুও মানে ওর বাবা একটু আধটু ঝাল খাওয়া মানে পছন্দ করে, একটু তেল তেল মতো হবে বেশ লাল লাল, তো সেটাই পছন্দ করে। তো চলুন ওদিকে পেঁয়াজটা ভাজতে থাক, আর আমি এদিকে শিলনোড়াতে চলে এসেছি আদা রসুনটা বাটতে। তো এই শিলটা জানেন তো আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম, তো মানে শিলনোড়াতে বাটতে বেশ ভালো লাগে মশলাপাতি মানে যে সমস্ত আর কি হয়। তো এখানে মানে একটু পোস্ত খাওয়ার জন্যে, একটু সর্ষে মানে মাছের ঝালে টালে দেওয়ার জন্যে তো খুবই অসুবিধা হতো। তো ওই জন্য আমি শিলটা দেশ থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি এখানে। তো এই যে আদা রসুনটা ভালো মতো বাটা হয়ে গেছে, মানে হচ্ছে, কারণ মানে শিলটা নতুন যেহেতু, তো নতুন বলা যাবে না, 2 বছর হয়ে গেল, তো তাতেও এখনও মতো ভালোই ধার রয়েছে। আর যখন থেকে কিনেছিলাম তখন থেকে খুবই ভালো, মানে শিলটা একবারেতেই খুব সুন্দর মিহি মতো করে বাটাটা হয়। তো আমাকে বেশ ভালো লাগে শিলেতে মশলা বাটতে, কিন্তু সকালবেলা রান্নার জন্যে তাড়াতাড়ি হয়, তো ওই জন্য শিলেতে মানে সমস্ত জিনিসটা বাটতে পারি না, তো যতটা পারি করি। আর এই যে এখন অনেকটা সময় আছে, তো অনেকটা সময় ধরে ভালো মতো করে রান্নাটা করা যাবে, তো ওই জন্যে শিলের মধ্যেই সমস্তটা বেটে নিলাম। তো এই যে কত সুন্দর মিহি মতো বাটা হয়েছে। চলুন হয়ে গেছে মশলাটা বাটা, আদা রসুনটা বেটে নিয়েছি। তো এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব, দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব যতক্ষণে না পেঁয়াজ আদা রসুনের মানে গন্ধটা যায়। তো পেঁয়াজটাও ভালো মতো লাল লাল করে একদম ভেজে নিয়েছি। তো অল্প একটু নুন ছড়িয়ে দিয়েছিলাম, তো যাতে মানে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়, মানে অনেকটা পেঁয়াজ ভাজতে তো টাইম লাগবে, তো ওই জন্য অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, তো দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব। আর এই যে আদা রসুন বাটার যে জলটা ছিল ওর মধ্যে সমস্ত রকমের মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে মশলার মধ্যে ওই যেগুলো রেগুলার রান্না হয় তো ওগুলোই দিয়েছি। তো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি এটা ক্যাচের গরম মশলাটা ইউজ করি, তো খুবই ভালো হয় মানে রান্নাটা, যে কোনো রান্নাতে দিলেই না খুব ভালো টেস্ট হয়। আর এই যে এখানেতে মানে দিয়ে দিলাম যাতে মশলাটা মানে জ্বলে না, মানে গুঁড়ো এরকম দিয়ে দিলে যে মশলাটা জ্বলে যায়, তো ওরকম গুলে দিলে আর জ্বলে না। তো এই যে দিয়ে ভালো রকম করে কষিয়ে নেব। আর গোটা একটা রসুন দিয়েছিলাম, তো ওই যে ওটাকেও ওর সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না তেল ছাড়ে, খুব ভালোভাবে কষিয়ে তারপরে মাংসটা দেব।
তো চলুন অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। আর আজকের মাংসটা খুব ভালোই ছিল, যেটা নিয়ে এসেছিলো মানে অনেকটাই মাংস নিয়ে এসেছিলো, তো অনেকক্ষণ ধরে ভালো মতো করে কষিয়ে নেব। আজকে যেহেতু রবিবার, তো ওর বাবার রান্না করার দিন ছিল, কিন্তু ওর বাবার একটা কাজ এসে গেছে, তো ওই জন্য ওর বাবা দোকানদারদের বাড়িতে গেছে, তো ওই জন্যে আমাকে রান্নাটা করতে বলে গেল। তো আমি এই জন্যে রান্নাটা করছি। আসলে রান্নাটা মানে করতে পারবো না যে তা নয়, করতে পারবো, কিন্তু কীরকম হবে না হবে ওটা হচ্ছে কথা। তো যাই হোক, এখানে এই যে আমি লাস্টে টমেটোটা দিলাম, তো দুটো টমেটো দিয়ে দিলাম যাতে একটু মানে বেশ ভালো মতো হয়। আর আমি সবসময় টমেটোটা মানে লাস্টের দিকেই দিই মাংসতে, মানে বেশ ভালো মতো হয় আর কি, নাহলে প্রথমের দিকে গেলে একদম গলে যায় আর বুঝতে পারা যায় না, এমনিতেও গলেই আছে। তো এই যে ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখনও অবধি মানে জল দিইনি, তো মাংসটা থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে, তো ওই জলেতেই কষিয়ে নিয়ে এইবার লাস্টে জলটা দিলাম। তো চলুন হয়ে গেছে। তো আলুগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, তো তারপরেই হয়ে যাবে। আর আজকে জানেন তো অনেকটা টাইম পেয়েছি, তো অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এমনিতে মুরগির মাংসকেই বা না খেতে ভালোবাসে বলুন, তো আমাদের বাড়িতে তো সকলেই খেতে ভালোবাসে, কিন্তু ওর বাবাকে ছাড়া। তো বাবা অতটা মানে কোনো মাংসতেই ভক্ত নয়, খাসি হোক কিংবা মুরগি। তো ওর বাবা একটু মাছ পছন্দ করে, কিন্তু সেটাও তো আমাদের এখানে সময় মতো পাওয়া যায় না, তো ওই জন্যে মাংসটাই বেশি হয়। তো এই যে গরম মশলা দিয়ে দিলাম, তো ওটা ঘরের তৈরি গরম মশলা, আমি ঘরেতে তৈরি করি। তো এই যে চলুন হয়ে গেছে একদম কষা কষা, বেশি ঝোল রাখিনি। আর যেহেতু রাত্রিবেলা, তো রাত্রিবেলাতে খাওয়া দাওয়াটা করবো, আর এটা কালকেও হয়ে যাবে, মানে অর্ধেকটা রেখে দেবো, তো কালকে হয়ে যাবে আমাদের। তো এই যে এখন ভাতটা বেড়ে নিচ্ছি, রাত্রি অনেক হয়ে গেছে। আর সালাডের মধ্যে শসা, পেঁয়াজ আর লেবু কুচিয়ে নিয়েছিলাম। তো চলুন বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে শোয়াই, সকালবেলা তো ওরা স্কুলে যাবে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আর লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।